আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় শ্রোতা, ইসলামের ইতিহাসে যে কজন সম্মানিতা নারী রয়েছেন তাদের মধ্যে অন্যতম একজন হলেন হযরত মরিয়ম আলাইহিসসালাম, যিনি হযরত ঈসা আলাইহিসসালামের মাতা, যিনি কোনো পুরুষের সংস্পর্শ ছাড়াই আল্লাহর নির্দেশে সন্তান প্রসব করেন। এ সম্মানিতা নারী কেমন ছিলেন, তার জীবনের ঘটে যাওয়া বেশ কিছু বিশেষ ঘটনা আজকের ভিডিও থেকে জানতে পারবেন। হযরত মরিয়ম আলাইহিসসালামের জীবনী সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ইসলাম ধর্ম হযরত মরিয়ম আলাইহিসসালামকে অসাধারণ গুরুত্ব ও সম্মান দিয়েছে। তিনি হচ্ছেন একমাত্র নারী যার নাম সরাসরি পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে। পবিত্র কোরআনের উনিশতম সূরার নামকরণ করা হয়েছে এই মহামানবীর নামেই। ইনজিল বা বাইবেলের চেয়েও এই নাম পবিত্র কোরআনে বেশি এসেছে। পবিত্র কোরআন হযরত মারিয়ামের চারিত্রিক পবিত্রতা ও ঈমানের বিষয়ে সাক্ষ্য দিয়েছে, আর এ থেকেই হযরত মরিয়মের উন্নত গুণাবলী ফুটে উঠেছে। মরিয়ম ছিলেন হযরত সুলাইমান নবীর বংশধর। তার পিতা হযরত ইমরান ছিলেন মহান আল্লাহর একজন নবী। ইমরান ও তার স্ত্রী হান্না অনেক বছর ধরে সন্তান কামনা করে আসছিলেন। পূর্ববর্তী পয়গম্বরগণের শরীয়তে প্রচলিত ইবাদত পদ্ধতির মধ্যে আল্লাহর নামে সন্তান উৎসর্গ করার রেওয়াজও চালু ছিল। এসব উৎসর্গিত সন্তানদের পার্থিব কোনো কাজকর্মে নিযুক্ত করা হতো না। এ পদ্ধতি অনুযায়ী ঈশার নানি অর্থাৎ ইমরানের স্ত্রী নিজের গর্ভস্থ সন্তান সম্পর্কে মানত করলেন যে তাকে বিশেষভাবে আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসের খিদমতে নিয়োজিত করা হবে। একদিন ইমরানের কাছে মহান আল্লাহর এই ওহী নাজিল হয় যে তোমাকে এমন এক পুত্র সন্তান দেওয়া হবে যে রোগীদের আরোগ্য দান করবেন এবং আমার ইচ্ছায় মৃতদের জীবিত করবেন, আর ওই পুত্র হবেন বনি ইসরায়েলের মধ্যে আমার ধর্মপ্রচারক একজন নবী। একজন নবী আসবেন, এ সংবাদ ফিলিস্তিন সংলগ্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। এ সময় ইহুদিদের মধ্যে যুদ্ধ জোরদার হয়েছিল। তারা হযরত ঈসা নবীর আগমনের প্রতীক্ষায় ছিলেন যাতে তিনি জুলুম থেকে তাদের মুক্তি দেন। বিবি হান্না গর্ভবতী হলে ইমরান ওহির আলোকে নিশ্চিত ছিলেন যে তার সন্তানই হবেন হযরত ঈসা। তাই তিনি নিয়ত করেন যে সন্তানকে আল্লাহর ইবাদত কেন্দ্রের সেবক হিসেবে ওয়াকফ করবেন। মরিয়মের মা প্রথমে ভেবেছিলেন যে পুত্র সন্তান হবে, কিন্তু যখন তিনি কন্যা সন্তান প্রসব করলেন তখন আক্ষেপ করে বললেন, হে আল্লাহ, আমি কন্যা প্রসব করেছি, অর্থাৎ একে দিয়ে তো আমার মানত পূর্ণ হবে না। কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল অন্যরূপ। তিনি উক্ত কন্যাকেই কবুল করে নেন। বস্তুত ইনি ছিলেন মারিয়াম বিনতে ইমরান, যিনি ঈসা আলাইহিস সালামের কুমারী মাতা ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে জান্নাতের শ্রেষ্ঠ চারজন মহিলার অন্যতম হিসাবে বর্ণনা করেছেন।
যেমন তিনি বলেন, জান্নাতবাসী মহিলাগণের মধ্যে সেরা হলেন চারজন: খাদিজা বিনতে খোয়াইলিদ, ফাতিমা বিনতে মোহাম্মদ, মারিয়াম বিনতে ইমরান এবং আসিয়া বিনতে মুজাহিম, যিনি ফেরাউনের স্ত্রী। মরিয়মের জন্ম ও লালন পালন সম্পর্কে আল্লাহ বলেন, যখন ইমরানের স্ত্রী বলল, হে আমার প্রভু, আমার গর্ভে যা রয়েছে তাকে আমি তোমার নামে উৎসর্গ করলাম, সবার কাছ থেকে মুক্ত হিসাবে, অতএব আমার পক্ষ থেকে তুমি তাকে কবুল করে নাও, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। সূরা আল ইমরান আয়াত পঁয়ত্রিশ। অতঃপর সে যখন তাকে প্রসব করল তখন বলল, হে প্রভু, আমি তো কন্যা সন্তান প্রসব করেছি, অথচ আল্লাহ ভালো করে জানেন সে কি প্রসব করেছে। আল্লাহ সান্ত্বনা দিয়ে বললেন, এ কন্যার মতো কোনো পুত্রই যে নেই, আর আমি তার নাম রাখলাম মারিয়াম। মারিয়ামের মা দোয়া করে বলল, হে আল্লাহ, আমি তাকে ও তার সন্তানদেরকে তোমার আশ্রয়ে সমর্পণ করছি অভিশপ্ত শয়তানের কবল হতে। আল্লাহ বলেন, অতঃপর তার প্রভু তাকে উত্তমভাবে গ্রহণ করে নিলেন এবং তাকে প্রবৃদ্ধি দান করলেন, সুন্দর প্রবৃদ্ধি। আর তিনি তাকে জাকারিয়ার তত্ত্বাবধানে সমর্পণ করলেন। যখনই জাকারিয়া মেহরাবের মধ্যে তার কাছে আসতেন তখনই কিছু খাদ্য দেখতে পেতেন। তিনি জিজ্ঞেস করতেন, মারিয়াম, এসব কোথা থেকে তোমার কাছে এলো? মারিয়াম বলতো, এসব আল্লাহর নিকট থেকে আসে, নিশ্চয়ই আল্লাহ যাকে ইচ্ছা বেহিসাব রিজিক দান করে থাকেন। উল্লেখ্য যে আল্লাহর নামে উৎসর্গিত সন্তান পালন করাকে তখনকার সময় খুবই পুণ্যের কাজ মনে করা হতো, আর সে কারণে মারিয়ামকে প্রতিপালনের দায়িত্ব নেওয়ার জন্য রীতিমতো প্রতিযোগিতা শুরু হয়ে যায়। ফলে লটারির ব্যবস্থা করা হয় এবং আল্লাহর ইচ্ছায় তার বয়োবৃদ্ধ নবী হজরত জাকারিয়া আলাইহিস সালাম মারিয়ামের দায়িত্বপ্রাপ্ত হন। সূরা আল ইমরানের পঁয়ত্রিশ ও ছত্রিশ নম্বর আয়াতে এ প্রসঙ্গ এসেছে। স্মরণ করো সেই সময়ের কথা, ইমরানের স্ত্রী যখন বলল, হে আমার পালনকর্তা, আমার গর্ভে যা রয়েছে আমি তাকে তোমার নামে উৎসর্গ করলাম, তোমার ঘরে সেবার জন্য সবার কাছ থেকে মুক্ত রেখে আমার পক্ষ থেকে তুমি তাকে কবুল করে নাও, নিশ্চয়ই তুমি শ্রবণকারী সর্বজ্ঞাত। অতঃপর যখন তাকে প্রসব করল, বলল, হে আমার পালনকর্তা, আমি একে কন্যা প্রসব করেছি, বস্তুত কি সে প্রসব করেছে আল্লাহ তা ভালোই জানতেন, সেই কন্যার মতো কোনো পুত্রই যে নেই, আর আমি তার নাম রাখলাম মারিয়াম, আর আমি তাকে ও তার সন্তানদেরকে তোমার আশ্রয় সমর্পণ করছি অভিশপ্ত শয়তানের কবল থেকে। বিবি হান্না ও ইমরান ভেবেছিলেন যে তাদেরকে যে সন্তানের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা স্বয়ং ঈসার জন্মের, কিন্তু আসলে তাদের জন্য ওই প্রতিশ্রুতি ছিল পরোক্ষ প্রতিশ্রুতি তথা ঈসা নবী নানা নানি হওয়ার প্রতিশ্রুতি। আল্লাহ চেয়েছিলেন মরিয়মের মতো যোগ্য নারী ঈসা নবীর মা হিসেবে জন্ম নিয়ে মহান ঈসার জন্মের পটভূমি তৈরি করবেন। এ আয়াত থেকে এটাও বোঝা যায় যে কেবল পুত্রই যে বংশধারা রক্ষা করে তা নয়, কন্যাও তার পিতার বংশধারা রক্ষা করতে পারে। যেমন ইমাম হাসান ও হুসাইনকে রাসূলের বংশধর ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান হিসেবে উল্লেখ করা হয়।
হান্না তার কন্যা সন্তান হওয়ায় ঘাবড়ে যান। সে যুগে ইবাদত কেন্দ্রের সেবক হিসেবে কন্যা সন্তানকে নিয়োগ দেওয়ার প্রচলন ছিল না। তাই মারিয়ামকে ইবাদত কেন্দ্রের সেবিকা হিসেবে দান করে নজর বা মানত পূরণ সম্ভব হবে কিনা তা নিয়ে উদ্বিগ্ন ছিলেন। কিন্তু মহান আল্লাহ তার ওই নিয়ত কবুল করেছেন। হান্না কন্যার নাম রাখেন মারিয়াম। হজরত মুসা ও হারুনের বোনের নামও ছিল মারিয়াম। বিবি হান্না তার নিয়ত বাস্তবায়ন করতে মারিয়ামকে ইবাদত কেন্দ্রে নিয়ে আসেন। মারিয়ামের পিতা ইন্তেকাল করায় তাকে ইবাদত কেন্দ্রে কার অভিভাবকত্বে সোপর্দ করবেন তা তখনও নির্ধারণ করা হয়নি। বনি ইসরায়েলের শীর্ষস্থানীয় ব্যক্তিরা ইমরান নবীর প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। তাই মারিয়ামের অভিভাবক কে হবেন তা নিয়ে তাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা শুরু হল। ফলে এ নিয়ে লটারি হয়। লটারিতে জাকারিয়া নবী এই সৌভাগ্য লাভ করেন। তিনি সম্পর্কে ছিলেন মরিয়মের খালু ও অন্যদের চেয়ে বেশি সম্মানিত। এর আগে কন্যা সন্তান হওয়ায় মরিয়মকে ইবাদত কেন্দ্রের খাদেম করা হবে কিনা তা নিয়ে সেখানকার আলেমদের মধ্যে মতভেদ দেখা দেয়। এ অবস্থায় হজরত জাকারিয়া মারিয়ামকে ওই পবিত্র স্থানের খাদেম করার বিষয়ে আলেমদের রাজি করাতে সক্ষম হন। পবিত্র কোরআনের দৃষ্টিতে তথা মহান আল্লাহর দৃষ্টিতে হজরত মারিয়াম যে অত্যন্ত উচ্চ মর্যাদার অধিকারী ছিলেন তা বোঝা যায় সূরা আল ইমরানের সাঁইত্রিশ নম্বর আয়াত থেকে। এ আয়াতে মহান আল্লাহ বলেছেন, অতঃপর তার পালনকর্তা তাকে উত্তমভাবে গ্রহণ করে নিলেন এবং তাকে প্রবৃদ্ধি দান করলেন, অত্যন্ত সুন্দর প্রবৃদ্ধি, আর তাকে জাকারিয়ার তত্ত্বাবধানে সমর্পণ করলেন। অর্থাৎ মহান আল্লাহ নিজেই মারিয়ামকে লালন পালনের ভার নেওয়ার কথা ঘোষণা করেছেন। তিনি তাকে অসাধারণ উন্নতি দানের কথাও উল্লেখ করেছেন। আসলে এসব কারণেই হজরত মারিয়াম আলাইহিসসালাম সেরা চার নারীর একজন। হজরত জাকারিয়া মারিয়ামের জন্য বিশাল ইবাদত কমপ্লেক্সের এমন এক স্থানে মারিয়ামের থাকার ঘর বানিয়ে দিয়েছিলেন যা ছিল পুরুষদের দৃষ্টিসীমা থেকে অনেক দূরে। জাকারিয়া যখনই মারিয়ামের কাছে তার ঘরে যেতেন তখনই দেখতেন সেখানে ঝুড়ি ভরা নানা ধরনের ফল এবং সেসব ফল ওই মৌসুমেরও নয়। বিস্মিত জাকারিয়া একদিন প্রশ্ন করেন, এসব ফল কে তোমাকে দেয়? মরিয়ম জবাব দিলেন, এসব আল্লাহর কাছ থেকে আসে। আল্লাহ যাকে ইচ্ছা বেহিসাব রিজিক দান করেন। তাপসী মরিয়মের ওই জবাব শুনে হজরত নিঃসন্তান বৃদ্ধ জাকারিয়া আল্লাহর কাছে সন্তান চাইতে উৎসাহিত হন। তিনি দোয়ার হাত তুলে বলেছেন, হে আমার পালনকর্তা, তোমার কাছ থেকে আমাকে পুত পবিত্র সন্তান দান করো, নিশ্চয় তুমি প্রার্থনা শ্রবণকারী। হজরত মারিয়াম এত উচ্চ আধ্যাত্মিক মর্যাদার অধিকারী ছিলেন যে ফেরেশতারা আল্লাহর কাছে তার উচ্চ মর্যাদার বা নৈকট্যের সাক্ষ্য দিয়েছেন। যেমন সূরা আল ইমরানের বিয়াল্লিশ ও তেতাল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, আর যখন ফেরেশতা বলল, হে মারিয়াম, আল্লাহ তোমাকে নির্বাচিত বা পছন্দ করেছেন এবং তোমাকে পবিত্র পরিচ্ছন্ন করে দিয়েছেন আর তোমাকে বিশ্ব নারী সমাজের উপরে শ্রেষ্ঠত্ব দান করেছেন। হে মারিয়াম, তোমার পালনকর্তার উপাসনা করো এবং রুকুকারীদের সাথে সেজদা ও রুকু করো।
এত সব শ্রেষ্ঠত্বের কারণেই মহান আল্লাহ হজরত ঈসাকে জন্মদানের জন্য তাপসী মারিয়ামকে মনোনীত করেছিলেন, যাতে হজরত ঈসা তার রেসালাতের দায়িত্ব পালনে সক্ষম হন। সূরা আল ইমরানের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, যখন ফেরেশতাগণ বলল, হে মারিয়াম, আল্লাহ তোমাকে তার এক বাণীর সুসংবাদ দিচ্ছেন, যার নাম হল মাসি মারিয়াম তনয় ঈসা। দুনিয়া ও আখিরাতে তিনি মহাসম্মানের অধিকারী এবং আল্লাহর ঘনিষ্ঠদের অন্তর্ভুক্ত। এখানে বলা হচ্ছে যে পিতা ছাড়াই আল্লাহ মারিয়ামকে সন্তান দিবেন, যার নাম হবে ঈসা। ঈসা নবীকে এখানে আল্লাহর কথা বা বাণী বলা হয়েছে এটা বোঝাতে যে তিনি আল্লাহর সৃষ্টি, তিনি আল্লাহর পুত্র নন। মহান আল্লাহ পুত্রের মুখাপেক্ষী নন এবং তার যদি কোনো পুত্রের দরকারও হতো তাহলে তা কোনো মানুষের গর্ভে জন্মাবে কেন? হজরত মারিয়াম আলাইহিস সালাম ছোট থেকেই আল্লাহর ইবাদতের সর্বদা মগ্ন থাকতেন। তিনি ছিলেন একজন পবিত্র নারী। তিনি এতটাই পবিত্র এবং ইবাদত গোজার ছিলেন যে আল্লাহ তাআলা এমন নারীর গর্ভেই একজন নবীকে জন্মদান করেন। ইহুদিরা তাকে দুশ্চরিত্র বলে অনেক কুফরি করে ফেলেছে। ছোট থেকেই তিনি সকলের সাথে উত্তম আচরণ করতেন এবং তার মা আর খালুর সকল নির্দেশই মান্য করতেন। মায়ের সেই মান্যত পূরণের লক্ষ্যেই তিনি মসজিদের খেদমতে নিয়োজিত ছিলেন। আর এভাবেই মেহরাবে অবস্থান করে মারিয়াম বাইতুল মুকাদ্দাসের খিদমত করতে থাকেন। সম্মানিত নবী ও মারিয়ামের বয়োবৃদ্ধ খালু জাকারিয়া আলাইহিস সালাম সর্বদা তাকে দেখাশোনা করতেন। আল্লাহ তাআলার পূর্ব পরিকল্পনায় ছিল হযরত মরিয়ম আলাইহিস সালামের গর্ভে তিনি হজরত ঈসা আলাইহিস সালামকে দান করবেন। মরিয়ম তার স্বামী কিন্তু পুরুষের সংস্পর্শ ছাড়াই একটি সন্তান জন্মদান করবে। এটি ছিল তার জন্য একটি পরীক্ষা এবং মুমিনদের জন্য একটি নিদর্শন। মরিয়ম যে মেহরাবে বসবাস করত, সে মেহরাবের উত্তর পূর্ব দিকে সম্ভবত খেজুর বাগান ও ঝর্ণাধারা ছিল, যেখানে মারিয়াম পর্দা টানিয়ে মাঝে মধ্যে পায়চারি করতেন। অভ্যাসমতো তিনি উক্ত নির্জন স্থানে একদিন পায়চারি করছিলেন। এমন সময় হঠাৎ মানুষের বেশে সেখানে জিব্রাইল উপস্থিত হন। স্বাভাবিকভাবেই তাতে মরিয়ম ভীত হয়ে পড়েন। এ বিষয়ে কুরআনী বর্ণনা: হে মোহাম্মদ, আপনি এই কিতাবে মারিয়ামের কথা বর্ণনা করুন, যখন সে তার পরিবারের লোকজন হতে পৃথক হয়ে পূর্ব দিকে এক স্থানে আশ্রয় নিল, অতঃপর সে তাদের থেকে আড়াল করার জন্য পর্দা টানিয়ে নিল। অতঃপর আমি তার নিকটে আমার রূহ অর্থাৎ জিবরিলকে প্রেরণ করলাম। সে তার কাছে গিয়ে পূর্ণাঙ্গ মানব আকৃতিতে আত্মপ্রকাশ করল। মারিয়াম বলল, আমি তোমার থেকে করুণাময় আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি, যদি তুমি আল্লাহ ভীরু হও। সে বলল, আমি তো কেবল তোমার প্রভুর প্রেরিত, এজন্য যে আমি তোমাকে একটি পবিত্র পুত্র সন্তান দান করে যাব। মারিয়াম বলল, কিভাবে আমার পুত্র সন্তান হবে, অথচ কোনো মানুষ আমাকে স্পর্শ করেনি এবং আমি ব্যভিচারিণী নই। সে বলল, এভাবেই হবে, তোমার পালনকর্তা বলেছেন, এটা আমার জন্য সহজ ব্যাপার এবং আমি তাকে তথা ঈসাকে মানবজাতির জন্য একটা নিদর্শন ও আমার পক্ষ হতে বিশেষ অনুগ্রহরূপে পয়দা করতে চাই।
তাছাড়া এটা নির্ধারিত বিষয়। সূরা মারিয়াম আয়াত ষোলো থেকে একুশ। অতঃপর জিব্রাইল মারিয়ামের মুখে অথবা তার পরিহিত জামায় ফুঁক মারলেন এবং তাতেই তার গর্ভ সঞ্চার হল। অন্য আয়াতে একে আল্লাহর কালিমা অর্থাৎ কুন বা হও বলা হয়েছে। অতঃপর আল্লাহ বলেন, অতঃপর মারিয়াম গর্ভে সন্তান ধারণ করল এবং তৎসহ একটু দূরবর্তী স্থানে চলে গেল। এমত অবস্থায় প্রসব বেদনা তাকে একটি খেজুর বৃক্ষের মূলে আশ্রয় নিতে বাধ্য করল। তখন সে বলল, হায়, আমি যদি এর আগে মারা যেতাম এবং আমি যদি মানুষের স্মৃতি থেকে বিলুপ্ত হয়ে যেতাম। এমন সময় ফেরেশতা তাকে নিম্নদেশ থেকে অর্থাৎ পার্শ্ববর্তী নিম্নভূমি থেকে আওয়াজ দিয়ে বলল, তুমি দুঃখ করো না, তোমার পালনকর্তা তোমার পাদদেশে একটি ঝর্ণাধারা সৃষ্টি করেছেন, আর তুমি খেজুর বৃক্ষের কাণ্ড ধরে নিজের দিকে নাড়া দাও, তা থেকে তোমার দিকে সুপক্ক খেজুর পতিত হবে। তুমি আহার করো, পান করো এবং স্বীয় চক্ষু শীতল করো। আর যদি কোনো মানুষকে তুমি দেখো, তবে তাকে বলে দিও যে আমি দয়াময় আল্লাহর জন্য সিয়াম পালনের মানত করেছি, সুতরাং আমি আজ কারো সাথে কোনো মতেই কথা বলবো না। উল্লেখ্য যে ইসলাম পূর্বকালের বিভিন্ন শরীয়তে সম্ভবত সিয়াম পালনের সাথে অন্যতম নিয়ম ছিল সারাদিন মৌনতা অবলম্বন করা। হযরত জাকারিয়া আলাইহিস সালামকেও সন্তান প্রদানের নিদর্শন হিসাবে তিন দিন সিয়ামের সাথে মৌনতা অবলম্বনের নির্দেশ দেওয়া হয়েছিল। তবে ওই অবস্থায় ইশারা ইঙ্গিতে কথা বলার অবকাশ ছিল। একইভাবে মারিয়ামকেও নির্দেশ দেওয়া হল। কোরআনে ভাষ্য ছাড়া যা ঘটেছিল। একদিন বিবি মরিয়ম নামাজ পড়ছিলেন। হঠাৎ ফেরেশতা জিব্রাইল অবতীর্ণ হলেন। তিনি বললেন, তোমার প্রতি সালাম, তুমি আল্লাহর অনুগ্রহ প্রাপ্তা, আল্লাহ তোমার সাথে রয়েছেন। বিবি মারিয়াম এই অপ্রত্যাশিত পূর্ব সম্বোধনে ভীতচকিত হলেন। ভাবতে লাগলেন, কে এলো, কিসের সালাম? হযরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহর ফেরেশতা জিব্রাইল, তুমি ভীত হইও না, তুমি পবিত্র সন্তান লাভ করবে, এ সুসংবাদ তোমাকে দিতে এসেছি। বালিকা ভীত হলেন এবং বললেন, তা কেমন করে হবে? আমি যে কুমারী, আমি স্বামী সঙ্গ লাভ করিনি। ফেরেশতা বললেন, আল্লাহর কুদরতেই হবে এটি, তার কাছে এটি কঠিন কাজ নয়। এই বলে ফেরেশতা অন্তর্হিত হলেন। ছয় মাস পূর্বে হযরত জাকারিয়া আলাইহিস সালামের স্ত্রী গর্ভবতী হয়েছেন, এখন আবার কুমারী মরিয়ম আল্লাহর কুদরতে গর্ভবতী হলেন। বিবি মরিয়ম যদিও আল্লাহর কুদরতে সন্তান সম্ভবা হলেন, কিন্তু দেশের লোকেরা তা মেনে নেবে কেন? কুমারী নারীর এভাবে গর্ভবতী হওয়ার ফলে সবাই তাকে বাইতুল মোকাদ্দাস থেকে বের করে দিলেন, এমনকি তাকে নিজের গ্রামও ছেড়ে যেতে হল। সঙ্গী সহায়হীন অবস্থায় গর্ভবতী মরিয়ম একটি নির্জন প্রান্তরে সন্তান প্রসব করলেন। বিপদাপন্ন মরিয়ম কোনো আশ্রয় খুঁজে না পেয়ে একটি শহরের দ্বারপ্রান্তে আস্তাবলের একটি পতিত প্রাঙ্গণের একটি খেজুর গাছের নিচে আশ্রয় নিলেন। হায়, যিনি পৃথিবীর মহাসম্মানিত নবী, তিনি সেই নগণ্য স্থানে ভূমিষ্ঠ হলেন, যে মহানবীর ধর্ম অনুসরণ আজ পৃথিবীময় বিস্তৃত, শক্তি এবং সমমানে যারা পৃথিবীতে শ্রেষ্ঠ স্থান অধিকার করে রয়েছে, তাদের নবী ভূমিষ্ঠ হলেন একটি আস্তাবলের অব্যবহার্য আঙ্গিনায়।
দরিদ্রতম পিতামাতার সন্তানও এই সময় একটু শয্যালাভ করে থাকে, একটু শান্তির উপকরণ পায়। কিন্তু মরিয়মের সন্তান শোয়ানোর জন্য আস্তাবলের ঘরটুকু ছাড়া আর কিছুই ভাগ্যে হল না। আট দিন বয়সে সন্তানের ত্বক ছেদন করা হলো, তার নামকরণ করা হলো ঈসা। ইনি মসি নামে প্রসিদ্ধ হয়েছেন। হজরত মুসা আলাইহিস সালামের শরীয়ত অনুসারে বাদশাহ কিংবা পয়গম্বর তার পদে বহাল হওয়ার অনুষ্ঠানে তেল লেপন করার নিয়ম ছিল। তাছাড়া তাওরাত কিতাবে হজরত ঈসা আলাইহিস সালামের নাম মসি বলে উল্লেখ করা হয়েছে। প্রথম সন্তান জন্মগ্রহণ করলে একজোড়া ঘুঘু জাতীয় পাখি উৎসর্গ করার নিয়ম হজরত মুসা আলাইহিস সালামের শরীয়তের বিধান ছিল। বিবি মরিয়ম তার সন্তান সাথে নিয়ে বাইতুল মোকাদ্দাসে গেলেন এবং সেখানে গিয়ে পাখির মানত পালন করলেন। এই সময় একদল অগ্নিপূজক হজরত ঈসা আলাইহিস সালামকে খুঁজে ফিরছিল। তারা জ্যোতিষী ছিল। নক্ষত্র দেখে তারা হজরত ঈসা আলাইহিস সালামের জন্ম হয়েছে এটি জানতে পেরেছিল। হিরোইস বাদশা এটি শুনে ভয় পেলেন এবং সেই অনুসন্ধানকারী দলের কাছে গোপনে বললেন যে তারা যেন সেই বালকের সন্ধান করে কোথায় আছে তা বের করে। অগ্নিপূজকরা খুঁজতে খুঁজতে বিবি মরিয়মের কাছে পৌঁছল ও সেই ক্ষুদ্র শিশুকে সেজদা করল এবং সেখানে মানত ও ইত্যাদি কাজ সম্পন্ন করল। রাতে তারা স্বপ্নে দেখল তাদের হিরোইসের কাছে ফিরে যেতে নিষেধ করা হয়েছে, কেননা হিরোইস তার জীবনের শত্রু। এবং তাদের সাথে বিবি মরিয়ম এরূপ স্বপ্ন দেখলেন যে সম্রাট এই সন্তানের শত্রু, সে তাকে হত্যা করতে চায়, সে যেন শিশুকে নিয়ে মিশরে চলে যায়। জ্যোতিষীরাও এই স্বপ্ন দেখার পর সম্রাটের কাছে আর ফিরে গেল না। এতে বাদশার ভয়ানক রাগ হল। সে হুকুম করল যে বাইতুল্লাহ এবং এর আশেপাশের সকল বস্তির সন্তানদের যেন হত্যা করে ফেলা হয়। ইতিপূর্বে মরিয়ম তার সন্তান নিয়ে মিশরে রওনা হয়ে গিয়েছিলেন। হিরোইস যতদিন জীবিত ছিল ততদিন সন্তান নিয়ে তিনি মিশরে অবস্থান করলেন। হিরোইসের মৃত্যুর সংবাদ শোনার পর তিনি নিজ দেশ নাসিরায় চলে এলেন। বিবি মরিয়মের সন্তান দিন দিন বাড়তে লাগল। বয়স বাড়ার সাথে সাথে ঈসার মধ্যে প্রখর জ্ঞান এবং তীক্ষ্ণ মেধাশক্তির পরিচয় ফুটে উঠল। আল্লাহর বিশেষ একটি অনুগ্রহ যে তার উপর রয়েছে দিন দিন তা প্রকাশ পেতে শুরু করল। ঈসার মাতা ঈসা আলাইহিস সালাম সহ প্রতি বছর ঈদের উৎসব ইয়েরুসালেমে যোগদান করতেন। ঈসার বারো বছর বয়সে ইয়েরুসালেমে বড় বড় জ্ঞানী এবং পণ্ডিতবর্গের সাথে ধর্ম বিষয় আলোচনা করতেন। তার তত্ত্বজ্ঞান শুনে পণ্ডিতরা অবাক হয়ে যেতেন। ক্রমান্বয়ে হজরত ঈসা আধ্যাত্মিক জ্ঞানে পূর্ণতা লাভ করতে লাগলেন। ত্রিশ বছর বয়সে তিনি আল্লাহর কাছ থেকে ওহী লাভ করেন এবং নবীরূপে ধর্মপ্রচার করতে শুরু করলেন। হজরত ঈসা আলাইহিস সালাম তার মাকে খুবই শ্রদ্ধা করতেন এবং সম্মান করতেন এবং মায়ের সকল আদেশ উপদেশ মেনে চলতেন এবং বিবি মারিয়ম ও তার সন্তানকে খুবই ভালোবাসতেন।
হজরত ইয়াহিয়া বিবি মরিয়মের খালাতো ভাই হতেন। তিনি ইয়ারদন নদীর তীরে লোকদেরকে ধর্ম উপদেশ দান করতেন। হজরত ঈসা আলাইহিস সালাম সেখানে গিয়ে ওয়াজ করতে শুরু করেন। ওহী আসা শুরু করার পর থেকে ইনজিল কিতাব অবতীর্ণ হতে থাকে। তিনি তার নবুয়তের প্রমাণস্বরূপ বহু অলৌকিক কার্যাবলী দেখাতে শুরু করেন। মাটি দিয়ে পাখি তৈরি করে উড়িয়ে দেওয়া, অন্ধকে দৃষ্টিদান, বোবাকে বাকশক্তিদান, কুষ্ঠকে আরোগ্য করা, পানির ওপরে হাঁটা ইত্যাদি তার মুজিজা ছিল। তার আধ্যাত্মিক শক্তির বলে বহু রোগী আরোগ্য লাভ করে, বহু লোক ধর্মজ্ঞান লাভ করে। সর্বপ্রথমে যারা হজরত ঈসা আলাইহিস সালামের ওপর ঈমান এনেছিলেন, সাথে থেকে সাহায্য করেছিলেন, তাদের হাওয়ারি বলা হতো। তারা সর্বদা হজরত ঈসা আলাইহিস সালামের সাথে থাকতেন। এক রেওয়াতে বর্ণিত আছে, একদা মরিয়ম আলাইহিস সালামের পুত্র ঈসা আলাইহিস সালামকে বললেন, বাবা, আমার জন্য কিছু ফল নিয়ে আসো, আমার ফল খেতে খুব ইচ্ছে করছে। সে সময় মা ও ছেলে মরুভূমির মাঝখানে একটি কুটিরে বসবাস করতেন। মায়ের আদেশে হজরত ঈসা আলাইহিস সালাম ফল আনতে ছুটে গেলেন বনে। অন্যদিকে মাতা মরিয়ম আলাইহিস সালাম গৃহে একা ছিলেন। এমন সময় তার কাছে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম এসে উপস্থিত হলেন। আজরাইল আলাইহিস সালামকে দেখে মরিয়ম আলাইহিস সালাম অনেক ভয় পেয়ে গেলেন। তখন তিনি আজরাইল আলাইহিস সালামকে বললেন, আপনি কে আর কেন এখানে এসেছেন? তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, আমি মালাকুল মউত আজরাইল, আর আমি আল্লাহর আদেশে এখানে এসেছি আপনার জান কবজ করার জন্য। আপনার দুনিয়াতে থাকার সময় শেষ হয়ে এসেছে, আপনি পরপারে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যান। আজরাইলের কথা শুনে মরিয়ম আলাইহিস সালাম বললেন, হে আজরাইল, আপনি আমাকে আরেকটু সময় দিন। আমার আদরের সন্তান আমার জন্য ফল আনতে বাহিরে গেছে। আমার মৃত্যুর আগে আমি একটু আমার ছেলের মুখখানা দেখতে চাই এবং তাকে দু চারটি আদেশ উপদেশ ও বাণী বলে যেতে চাই। অতএব সে ফিরে আসুক, তারপরে আপনি আমার জান কবজ করুন। তখন আজরাইল বলল, হে ঈসার জননী মরিয়ম, এই কাজে আমার এক মুহূর্ত বিলম্ব করার সাধ্য নেই। কারণ আল্লাহ তাআলার সুনির্দিষ্ট নির্দেশ এই যে প্রত্যেক প্রাণীর মৃত্যুর জন্য একটি নির্ধারিত সময় রয়েছে। যখন সেই সময় এসে উপস্থিত হবে তখন সেনা এক মুহূর্তের জন্য পেছাতে পারবে না, এক মুহূর্তের জন্য এগিয়ে যেতে পারবে না। আল্লাহর ঘোষণা অনুযায়ী আপনার জান আমাকে এখনই কবজ করতে হবে। আজরাইলের এরকম কথা শুনে হজরত মরিয়ম আলাইহিস সালাম বললেন, আমি মৃত্যুকে ভয় করি না, আমি আল্লাহর অবাধ্য নই, কিন্তু আমার মনের দুঃখ এই যে মৃত্যুর আগে আমার আদরের সন্তানকে কিছু বলে যেতে পারলাম না। যাই হোক, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। অতঃপর আজরাইল আলাইহিস সালাম হজরত মরিয়ম আলাইহিস সালামের জান কবজ করে আল্লাহর কাছে চলে গেল, আর তার প্রাণহীন দেহটি মাটিতে পড়ে রইল। কিছুক্ষণ পর হজরত ঈসা আলাইহিস সালাম মায়ের জন্য ফল হাতে কুটিরে ফিরলেন এবং দেখতে পেলেন তার মাতা কুটিরের সামনে পড়ে আছেন। তিনি ভাবলেন, মাতা মনে হয় ঘুমাচ্ছেন, তাই তিনি তাকে ঘুম থেকে জাগিয়ে ঘুম নষ্ট করার চেষ্টা করলেন না। কিন্তু হজরত ঈসা আলাইহিস সালাম যখন দেখতে পেলেন অনেকক্ষণ হয়ে গেল মা ঘুম থেকে উঠছেন না, তখন তিনি তাকে ডাকতে গিয়ে দেখলেন যে তার দেহের পবিত্র রূহ পরপারে চলে গেছে। মায়ের এমন মৃত্যুতে তিনি হজরত ঈসা আলাইহিস সালাম শোকাবহ হলেন। অতঃপর ইসলামী শরিয়া অনুযায়ী তিনি তার মায়ের দাফন কার্য সম্পন্ন করলেন।
আর এভাবে বিবি মরিয়মের জীবনের সমাপ্তি ঘটল। এদিকে হজরত ঈসা আলাইহিস সালাম যখন নবী হন, সেকালে ইয়াহুদি ধর্মগুরুরা অতিশয় শিথিল হয়ে পড়েছিলেন। তাদের মধ্যে প্রকৃত ধর্ম অনুভূতির পরিবর্তে ভণ্ডামি প্রবেশ করেছিল। তাদের মধ্যে কেবল ধর্মের বাহ্যিক আবরণ ছিল। হজরত ঈসা আলাইহিস সালামের ঘোর বিরোধী ছিলেন। তিনি তার ওয়াজ বক্তৃতায় ইয়াহুদি ধর্মগুরুদের কঠোর সমালোচনা করতেন। এতে সেই সকল বাহ্যবরণ বিশিষ্ট ইয়াহুদি ধর্মপ্রচারকরা হজরত ঈসা আলাইহিস সালামের ঘোর শত্রুতে পরিণত হন। কিন্তু হজরত ঈসা আলাইহিস সালামের বাণী ছিল আল্লাহর বাণী। তা এমনই হৃদয়গ্রাহী হতো যে যে শুনত তার হৃদয় তাতে আকৃষ্ট হতো। বিদ্বেষপরায়ণ ইয়াহুদি পুরোহিতরা কোনো কথাই হজরত ঈসা আলাইহিস সালামকে ধরতে পারতেন না। তারা হজরত ঈসা আলাইহিস সালামকে নানা সুতা তানায় দোষী সাব্যস্ত করার চেষ্টায় লিপ্ত হলেন। হজরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর অত্যধিক প্রেমে অভিভূত হয়ে আল্লাহকে পিতা বলেছিলেন। এরূপ আরও দুই একটি দৃষ্টান্তমূলক বাক্য নিয়ে হিংসা পরায়ণ ইয়াহুদি আলেমগণ নানা কথা সৃষ্টি করলেন। এভাবে তারা হজরত ঈসা আলাইহিস সালামকে ধর্মদ্রোহী কাফের বলে ফতোয়া দিলেন। তাদের শরীয়তে মৃত্যুই সেই সকল অপরাধের একমাত্র সাজা। দেশে তখন রোমীয়দের রাজত্ব ছিল। তখনকার দিনে রাজা ছাড়া আর কারো মৃত্যুদণ্ড দেওয়ার অধিকার ছিল না। সুতরাং তারা সম্রাটের কানে হজরত ঈসা আলাইহিস সালামের বিরুদ্ধে কুৎসা রটনা করতে শুরু করল। হজরত ঈসা আলাইহিস সালাম তার বক্তৃতার অধিকাংশ সময় আসমানি বাদশাহের কথা উল্লেখ করতেন। এতে শত্রুদের একটি সুযোগ জুটে গেল। তারা আসমানি বাদশাহীর ব্যাখ্যা একটু ঘুরিয়ে ফিরে হজরত ঈসা আলাইহিস সালামের প্রতি রাজদ্রোহীর অভিযোগ সৃষ্টি করল। গোপনভাবে তাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করতে লাগল। অদৃষ্টের এমনই বিড়ম্বনা যে হাওয়ারি দল ঈসা আলাইহিস সালামের সঙ্গী এবং বিশ্বস্ত বন্ধুরূপে বিরাজ করতেন, তারা এখন গুপ্তচর হলেন। সেই হাওয়ারিদের মধ্যে একজনের নাম ছিল ইয়াহুদ। শত্রুদের কাছ থেকে তিনি টাকার ঘুষ গ্রহণ করে হজরত ঈসা আলাইহিস সালামকে রোমীয় সৈন্যদের হাতে ধরিয়ে দিলেন। হাওয়ারিদের মধ্যে পিতর ছিল একজন ঘনিষ্ঠ এবং প্রধান সঙ্গী। রাজদ্রোহের অপরাধ থেকে বাঁচার জন্য তিনিও সম্রাটের দরবারে নিজ পরিচয় গোপন এবং হজরত ঈসা আলাইহিস সালামের সাথে কোনো সম্পর্ক নেই বলে প্রকাশ করলেন। হজরত ঈসা আলাইহিস সালাম ধৃত হলেন এবং রাজবিচারে তিনি মৃত্যুদণ্ড লাভ করলেন। সে সময়ের মৃত্যুদণ্ডে এখনকার মতো গলায় ফাঁসি দেওয়ার ব্যবস্থা ছিল না। সলিবের সাহায্যে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হতো। সলিবের আকৃতি হল এই: একটি লম্বা কাঠের ওপরের অংশে আর একখানি কাঠ আড়াআড়িভাবে জুড়ে দেওয়া হতো। তাতে অপরাধীকে এমনইভাবে ঝুলিয়ে দেওয়া হতো যে অপরাধীর পৃষ্ঠদেশ কাষ্ঠদ্বয়ের সংযুক্তি স্থলের ওপর রক্ষিত হতো। আড়া কাঠের উভয় দিকে দুই হাত বিস্তারিত করে দিয়ে তাতে পেরেক মেরে দেওয়া হতো। কারো হাঁটুতেও পেরেক ফুঁড়ে কাঠ সংলগ্ন করে দেওয়া হতো। এ অবস্থায় ঝুলে থেকে ক্ষুধা, তৃষ্ণা ও যন্ত্রণায় ছটফট করে মরে যেত। হজরত ঈসা আলাইহিস সালামকে সলিবে বিদ্ধ করে রাখা হলো।
পরদিন ইয়াহুদীদের উৎসবের দিনে কোনো অপরাধীর সলিবে ঝুলন্ত থাকা তাদের ধর্মমতে বিধেয় ছিল না। হযরত ঈসা আলাইহিস সালামকে দুপুরের দিকে ক্রুশে বিদ্ধ করা হয়েছিল। তবে কোরআনে আল্লাহ বলেন, তাকে হত্যা করা হয়নি, তিনি ক্রুশে প্রাণ দান করেননি, বরং মৃত্যুর মতোই ধারণা করা হয়েছিল। পরে আল্লাহ তাকে পৃথিবী থেকে তুলে নিলেন। কিয়ামতের পূর্বে তিনি পৃথিবীতে আবারও আগমন করবেন এবং দাজ্জালের সাথে যুদ্ধ করবেন এবং অবশেষে দাজ্জালকে তিনি হত্যা করবেন। অতঃপর তিনি চল্লিশ বছর এ পৃথিবীতে অবস্থান করবেন এবং শেষ নবীর উম্মত হিসেবে তিনি এই পৃথিবীতে বসবাস করবেন। তিনি বিবাহ করবেন এবং তার সংসার হবে এবং সাধারণ মানুষের মতোই তিনি মৃত্যুবরণ করবেন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।